এই পৃথিবীতে আপনি কারো সামনে মাথা নত করতে পারবেন না। মাথা নত করতে হলে আপনাকে একমাত্র আল্লাহর কাছে মাথা নত করতে হবে। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী একটা ঘটনা মনে পড়েছে। তিনি যখন এমপি হলেন, এমপি হওয়ার পরে যখন সংসদ ভবনে যখন তিনি গেলেন, সংসদ ভবনে যখন প্রবেশ করে, সংসদ ভবনের মধ্যে যখন কেউ যায় তখন স্পিকারকে মাথা নত করে ওই জায়গায় প্রবেশ করতে হয়। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী তখন ওই সময় বলল যে ঘরটা একটু বেশি একটা উঁচু টাইপের না, ওই সংসদ ভবনে যখন প্রবেশ করা হয়, যখন প্রবেশ করে তখন নিম্নগামী হয়ে প্রবেশ করতে হয়। কথাটা মনে পড়ে গেল একটু বলতেন। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী স্পিকারকে জিজ্ঞেস করল, মাননীয় স্পিকার, ঘটনাটা কি? এভাবে মাথা নিচু করে ঢুকতে হবে কেন? কারণ কোন মানুষ তো মানুষকে সেজদা করতে পারে না, সেজদারত অবস্থায় কেন সংসদ ভবনে ঢুকতে হবে? তিনি আর ঢুকলেন না, তিনি দাঁড়ায় আছেন। বলেন না, এভাবে সম্মান প্রদর্শন করা, এভাবে মাথা নত করা, মাথা নত করতে হবে একমাত্র আল্লাহর কাছে, এভাবে প্রবেশ করা যাবে না। তিনি প্রবেশ তো করলেনই না, বরং এখনো সংসদ ভবনটা এভাবে মানুষ সোজা হয়ে ঢুকতে পারে। আল্লাহু আকবার। এই ছিল তাদের ঈমান আকীদা। কই আমাদের ঈমান আকীদাটা কি আছে? আমরা কি মানুষকে, আমরা মানুষের গোলামি করি, আল্লাহর গোলামি বাদ দিয়া মানুষের গোলামি করি। আর যেই ব্যক্তি দুনিয়ার বুকে আল্লাহর গোলামি বাদ দিয়া মানুষের গোলামি করবে, মানুষকে তোষামোদী করবে, আর সম্মান করতে পারেন একজনকে আপনি সম্মান অর্থে যতটুকু সে পাওয়ার যোগ্য, কিন্তু আপনি কারো গোলামি করতে পারবেন না, প্রশংসায় বাসিয়ে দিতে পারবেন না, অথচ আপনি মন থেকে তারে প্রশংসা করেন না, মুখে মুখে তারে একদম উপরে তুলে দিয়েছেন। আছে না সমাজে? এইটা আল্লাহ পাক পছন্দ করেন না। একমাত্র সেজদা দিতে হবে, মাথা নত করতে হবে একমাত্র মালিকের কাছে, আল্লাহর কাছে। তখন আল্লাহ পাক খুশি হয়ে ওই বান্দার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন এবং জীবনের সমস্ত দায়িত্ব, সমস্ত কর্ম, যা কিছু দরকার আল্লাহ পাক কুদরতি ভাবে তাকে মিটাইয়া দিবে। বলে সুবহানাল্লাহ।
এই পৃথিবীতে সবচাইতে উত্তম ব্যক্তি হচ্ছে যেই ব্যক্তি মানুষকে আল্লাহর দিকে ডাকে। কোন দিকে? যেই ব্যক্তি মানুষকে আল্লাহর দিকে ডাকে ওই ব্যক্তি হচ্ছে সবচাইতে উত্তম ব্যক্তি। আল্লাহর নবী বলেন, কোন আল্লাহর বান্দা যদি কাউকে নেক কাজের দিকে আহ্বান করে তার আমলনামায় অনুরূপ সওয়াব দান করা হয়। আপনি কাউকে জুমার দিন আপনি ডাইকা নিয়ে আসছেন যে ভাই চলো মসজিদে নামাজ পড়তে, দেখবেন আপনার নামাজ কবুল নাও হয়, আপনি তাকে ডেকে আনার কারণে আপনি ওই ব্যক্তির সমতুল্য সওয়াব পাবেন, তাতে ওই ব্যক্তির সওয়াব মোটেও কমবে না। আবার যদি আপনি খারাপের দিকে দাওয়াত দেন, খারাপের দিকে ডাকেন, তাহলে আপনিও আপনার আমলনামায় একটা অপরাধের একটা গুনার অংশ যোগ করে দেওয়া হবে। এই জন্য আল্লাহ পাকের কাছে সবচাইতে শ্রেষ্ঠ মানুষ আছে, তার শ্রেষ্ঠ বান্দা আছে যেই ব্যক্তি মানুষকে আল্লাহর দিকে ডাকে। কোন দিকে? যেই ব্যক্তি মানুষকে আল্লাহর দিকে ডাকেন। কিন্তু আমরা আল্লাহর পথটা বাদ দিয়া দুনিয়ার কৃষ্টি কালচার দিকে আমরা ডাকি, দুনিয়ার নেতার দিকে আমরা ডাকি। যেই নেতা ঠিক মতো আল্লাহর ফরজ হুকুমটা পালন করে না, যেই নেতা ফরজ নামাজ পড়ে না, যেই নেতা প্রস্রাব করে পবিত্র হয় না, এমন নেতা দেখেছি, দেখা যায় দাঁড়ায় দাঁড়ায় প্রস্রাব করে। এমন নেতার পিছে ঘুরে আপনার জীবনটা আপনি নষ্ট করতে আছেন। এমন নেতার পিছে ঘুরতে হবে যেই নেতা একমাত্র আল্লাহর ছাড়া কাউকে ভয় করে না, আল্লাহর গুণগান করে, আল্লাহর হুকুম মানে। ওই নেতার কিন্তু আপনাকে ওই নেতার অনুসরণ করতে হবে, ওই নেতার পিছে ঘুরতে হবে। কিন্তু এমন নেতার পিছে আমরা চলাফেরা করি, এমন নেতার অনুসরণ করি যেই নেতা আল্লাহর হুকুমটা পর্যন্ত মানে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে বলেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আল্লাহ পাক বলেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, ওই ব্যক্তির চাইতে ভালো ব্যক্তি, ওই ব্যক্তির চাইতে উত্তম ব্যক্তি আর কে হতে পারে যে মানুষদেরকে আল্লাহর দিকে ডাকে। কার দিকে ডাকে? আল্লাহর দিকে ডাকে। মানুষদেরকে আল্লাহর দিকে ডাকে। কিন্তু কই মানুষদেরকে আল্লাহর দিকে ডাকে না, মানুষদিকে ডাকে দুনিয়ার নেতা নেত্রীর দিকে।
আল্লাহ পাক বলেছেন ওই ব্যক্তি সর্ব উত্তম, ওমান আহসানু কাওলান মিম্মান দাআ ইলাল্লাহ, যেই ব্যক্তি মানুষদেরকে আল্লাহর দিকে ডাকে। কয়জনে আছে এখানে যদি মনে করেন জুমার দিনে 100 মুসল্লি হয়, দেখা যায় 5 জনও আল্লাহর দিকে ডাকে না, ডাকে নেতাদের দিকে। বেশি বললাম না, নেতা নেত্রীর দিকে ডাকে। ডাকতে হবে মানুষদেরকে আল্লাহর দিকে। যেই ব্যক্তি আল্লাহর দিকে ডাকে, আল্লাহ নিজে বলেছে ওই ব্যক্তি আছে উত্তম ব্যক্তি। ওয়ামান আহসানু কাওলান মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা, আল্লাহর দিকে ডাকে এবং নিজেও আমলে সলে করে, ভালো আমল করে, নেক আমল করে। আল্লাহর দিকে ডাকলেই হবে না, খেয়াল করেন অনেক আছে আল্লাহর দিকে ডাকে কিন্তু নিজের মধ্যে মোটেও আমল নাই, আছে না? আল্লাহর দিকে ডাকিস ঠিক, সে আমার বলতে আছে যে আমরাও ইসলাম অনুযায়ী দেশ চালাবো, কিন্তু আসলে দেখা যায় ওই চেহার মানে মাগরিবের নামাজটা পড়ে না। এমপি সাহেব আমরাও রাষ্ট্রে কোরআনের আইন চালু করব, কিন্তু দেখা যায় ও ফজরের নামাজ একত্র পড়ে না, একদিনও পড়ে না। তাহলে কই আল্লাহর দিকে ডাকলেই হবে না, আল্লাহর দিকে ডাকে এবং তারা আমলে সলে করে, ভালো কাজ করে। ওয়ামিলা সলিহাও ওয়াকালা, এবং বলে ইন্নানি, নিশ্চয়ই আমি একজন মুসলমান, এবং নিজেই বলে, বলতে সে ভালো লাগে তার যে আমি একজন মুসলমান। এটা গৌরবের জন্য সে বলে না, বলে এই জন্য যে আল্লাহ পাক আমাকে মুসলমানের ঘরে পাঠিয়েছেন, আমি আল্লাহর হুকুম মানতে আছি, রাসূলের বিধানের মধ্যে আছি, আমি আল্লাহ পাকের দেখানো পথে চলতে আছি, উত্তম কাজটা আমি করতে আছি এবং মানুষদেরকে উত্তম কাজের দিকে আমি ডাকতে আছি এবং আমি একজন মুসলমান। বলে আল্লাহু আকবার। ওই ব্যক্তি হচ্ছে সবচাইতে ভালো ব্যক্তি। কিন্তু দেখবেন মুখের চাপার কোনো শেষ নাই, মুখ দিয়ে বলে আমরা ভালো কাজ করব, কিন্তু দেখা যায় ক্ষমতায় যাওয়ার পরে ভালো কাজ মোটেও করে না। না, এই রকমের নেতার পিছে ঘুরে জীবনটা পর্যন্ত শেষ হয়ে যাবে, কিন্তু আপনার কোনো কাজে লাগবে না। মনে করেন মসজিদে ইমাম নিয়োগ দিবে, এই ইমাম সাহেব নিয়োগ দেওয়ার সময় মনে করেন জুমার দিনে হয়তো 100 বা 125 লোক হয় বা অন্য অন্য ওয়াক্তে কম বেশি হয়। একজন ইমাম রাখার সময় দেখা যায় তাকে কতভাবে যাচাই করে, ইমামের কেরাস সহি আছে কিনা, ইমাম সাহেব স্ট্যান্ডার্ড কিনা, জামা পিছন দিকে গোছাইয়া ওঠে কিনা, আছে না? ইমাম সাহেবের মাথা থেকে পা পর্যন্ত মাপো, এমনকি তার বাড়িও খোঁজ খবর লয়, ইমাম সাহেব বউ পর্দায় থাকে কিনা, তার ফ্যামিলিতে নামাজ রোজা আছে কিনা, বংশ কেমন ভালো কিনা, সব কিছু যাচাই বাছাই করা হয়, হয় না? সব কিছু যাচাই বাছাই করা হয়। কিন্তু শুধু মনে করেন একজন ইমাম সাহেব গ্রামের একজন 100 বা 150 মুসল্লিদের একজন ইমাম, অর্থ দেখা যায় একজন এমপি মনে করেন কাঠালিয়া থানায় 50 থেকে 60 হাজার লোক, কত হাজার? এই এত মানুষের একজন এমপি কে আপনি যখন ক্ষমতায় বসাইবেন, অথচ এত লোকের একজন নেতা, এই নেতা যখন যাচাই বাছাই করেন, আপনি সঠিকভাবে যাচাই বাছাই করেন না। নেতা আসলি দেখা যায় বাজারে নিয়ে এক কাপ চা খাওয়াইছে, ভোটটা আপনারই দেবো, ঠিক কিনা বলেন? কই ইমাম সাহেব এত যাচাই বাছাই করলেন, কিন্তু নেতা যখন ভোটের জন্য আসলো 60,000 লোকের মনে করেন একজন নেতা, ওই নেতা তো আপনি যাচাই বাছাই করলেন না, কিন্তু আপনার যাচাই বাছাই করা উচিত ছিল। নেতায় যাচাই বাছাই করলেন না, না করার কারণে আপনি তাকে ভোট দিয়ে তখন ক্ষমতায় এনেছেন। ওই নেতা যত আকাম করবে ওই আকামের একটা পাপের অংশ আপনার আমল নামায় লিপিবদ্ধ করে দেওয়া হবে। বলে আল্লাহু আকবার। বুঝে শুনে কাজ করতে হবে। আপনি এমন নেতার পিছে ঘুরে আপনার জীবনটাকে আপনি ধ্বংস করবেন না। আমি কারো গোলামির জন্য পশ্চিম কারো আমি কথা বলি না, কারণ আমার সৃষ্টিকর্তা হচ্ছেন আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ। আপনার জীবনটা ধ্বংস করে দেন, এই জীবন জীবন না, আর একটা গুণ আছে, এই জীবন জীবন না। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হাজারো বার মাহফিলের ময়দানে বলেছে যে এই জীবন জীবন না, আর একটা জীবন আছে। আমিও বলি এই জীবন জীবন না, আর একটা জীবন আছে। এই জীবনের জন্য কিন্তু আপনার ওই জীবনের হিসাব দিতে হবে। আপনি ভালোভাবে কত বছর আর দুনিয়াতে থাকবেন, হয়তো 80 বছর বা 90 বছর, 100 বছর বা 125 বছর, এর বেশি না। এই 125 বছর জীবনে আপনি যদি কষ্ট করে 125 বছর জিন্দেগি আপনি কষ্ট করে পরকালের ওই চিরস্থায়ী জিন্দেগি যদি সুখ অর্জন করতে পারেন, তাহলে আল্লাহর কাছে আপনি হচ্ছেন সব চাইতে আল্লাহ পাকের প্রিয় বান্দা। বলে সুবহানাল্লাহ। কিন্তু আমরা কি করি? আমরা যাচাই বাছাই করি না। দুনিয়ার এই ক্ষণস্থায়ী।